স্বাগতম এই মেডিটেশন সেশনে। একটি নিরিবিলি জায়গায় বসুন অথবা শুয়ে পড়ুন। শরীরকে আরামদায়ক করুন, চোখ ধীরে বন্ধ করুন এবং মনে করুন আপনি এখন সম্পূর্ণ নিরাপদ, সম্পূর্ণ প্রশান্ত। আজকের মেডিটেশন আপনাকে দেবে অন্তরের শান্তি, প্রশান্তি এবং ভারসাম্য। এখন গভীরভাবে শ্বাস নিন, ধীরে ধীরে ছাড়ুন। আবার শ্বাস নিন, শান্তি ভরে তুলুন নিজের ভেতর। ধীরে ছাড়ুন, দুশ্চিন্তা ছেড়ে দিন বাইরে। অনুভব করুন প্রতিটি শ্বাসের সাথে আপনি হালকা হচ্ছেন, কাঁধ থেকে চাপ নেমে যাচ্ছে, বুক প্রসারিত হচ্ছে, মন প্রশান্ত হচ্ছে। প্রতিটি শ্বাসকে অনুভব করুন, শ্বাস আসছে, যাচ্ছে, জীবনের ছন্দের মতো শান্ত ও সহজভাবে। এবার মনোযোগ দিন শরীরের প্রতিটি অংশের দিকে। মাথার উপর থেকে একটি প্রশান্তির আলো ধীরে ধীরে নামছে, কপালে পৌঁছে যাচ্ছে, যেখানে সব টেনশন জমা থাকে। কপালকে শিথিল হতে দিন। আলো নেমে আসছে চোখের পাতায়, চোয়ালে, গলায়। প্রতিটি অংশ নরম হচ্ছে, আরামদায়ক হচ্ছে। এখন আলো নামছে কাঁধে, হাতের ভেতর দিয়ে আঙুল পর্যন্ত, বুকে, পেটে, নিতম্বে ধীরে ধীরে নামছে, পা হয়ে পায়ের পাতায় পৌঁছে যাচ্ছে। পুরো শরীর এখন একেবারে শান্ত, শিথিল, হালকা।
হয়তো কিছু চিন্তা আসবে, হয়তো পুরনো স্মৃতি মনে পড়বে। তাদের আসতে দিন, আবার চলে যেতে দিন। কল্পনা করুন আপনার মন আকাশের মতো আর চিন্তাগুলো মেঘের মতো ভেসে যাচ্ছে। আপনি শুধু পর্যবেক্ষক, আপনি শুধু শান্ত সাক্ষী। মনোযোগ আবার ফিরিয়ে আনুন আপনার শ্বাসের দিকে। প্রতিটি শ্বাসে শান্তি আসছে, প্রতিটি ছাড়ায় উদ্বেগ চলে যাচ্ছে। এবার কল্পনা করুন আপনি একটি সুন্দর বাগানে বসে আছেন। চারপাশে সবুজ গাছপালা, কোমল ফুলের গন্ধ, পাখির কিচিরমিচির শব্দ শোনা যাচ্ছে। দূরে একটি ছোট্ট ঝর্ণা কলকল করে বয়ে যাচ্ছে। বাতাস ঠান্ডা ও সতেজ, সূর্যের আলো মৃদু ও আরামদায়ক। এই বাগানে আপনি সম্পূর্ণ মুক্ত। এখানে কোনো দুশ্চিন্তা নেই, কোনো ভয় নেই, কেবল প্রশান্তি, কেবল শান্তি। অনুভব করুন আপনি প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে যাচ্ছেন। আপনার ভেতরের সব ভার নেমে যাচ্ছে। আপনি হয়ে উঠছেন হালকা, শান্ত এবং মুক্ত। এবার আস্তে আস্তে মনোযোগ ফিরিয়ে আনুন নিজের শরীরে। আপনার হাত, পায়ের অনুভব টের পান, আঙুল নাড়ান, পা নাড়ান। একটি গভীর শ্বাস নিন, ধীরে ধীরে ছাড়ুন। মনে করুন আপনি শান্তি ও শক্তি ভরে নিচ্ছেন নিজের ভেতর। যখন প্রস্তুত, আস্তে আস্তে চোখ খুলুন। আজকের এই প্রশান্তি নিজের ভেতরে ধরে রাখুন এবং দিনের বাকি সময়ে শান্তি, ভালোবাসা ও ভারসাম্য নিয়ে এগিয়ে চলুন। Peace be with you.